আমার অনেক ভালো লাগে কোরবানির সময় তো আমি মিস করি না, আমার হাজবেন্ড আমি।
গরু দেখেছো?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হুম।
খুশি? তুমি খুশি?
হ্যাঁ।
ভাই খাবারে আপনার কথা মনে করতেছি, আপনার কথা যে আমাদের বোন আয় পড়ছে লন্ডন থেকে আসেন, বুঝে বুঝে আপনার ডাকতেছে, আপনার ভক্ত হয়ে গেলি, আপনার ভক্ত।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক আছি হাটের মধ্যে, আমরা কিন্তু দেখানোর চেষ্টা।
ওই যে বোন আয় পড়ছে আমার, আপনার সবসময় কথা আপনার কথা আমি লিয়ে Chaka Bangla, এই আপনার কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
আপনারই আমি রেগুলার দেখি দেখি জি, আমি লন্ডন থেকে দেখি আপনাকে সবসময়।
তাই কোথায় বাইরে থাকেন? লন্ডন থেকে দেখেন?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে কোরবানির সময় তো আমি মিস করি না, আমার হাজবেন্ড আমি সব।
আচ্ছা, কোন মানে এখান ঢাকায় কোথায়?
জিঞ্জিরা।
জিঞ্জিরা। বছরে কি একবার নাকি কখন আসা হয় না?
হ্যাঁ, আসা হয়, বছরে একবারই আসা আসা হয়।
বাইরে বসে
গরমে আসা হয় না, উইন্টারে আসি। এইবার আসছি, কই দেখি গরম, আম কাঁঠাল খাই খাই খেয়ে আসি।
তারপরে চলে যাবেন। এই যে গরমে বা লন্ডনে বসে যখন এই বাংলার হাট বাজারগুলো দেখেন তখন অনু
আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। হ্যাঁ, আমার ফ্যামিলি এগুলা, আমি একাই আসছি।
বিশাল বাহিনী মনে হচ্ছে। আচ্ছা
এগুলা আমার, এটা আমার বোন, এটা বোনের মেয়ে, এটা ভাইয়ের মেয়ে, এগুলো আমার ভাগনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা কি গরু পছন্দ করো?
হ্যাঁ।
তাই? তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো।
ভয় লাগে না গরু দেখে?
একটু ভয় লাগে বাট পছন্দ,
হ্যাঁ, একটু ভয় লাগে।
এই যে গরমের মধ্যে হাটে এসেছো, ধুলা বালি রোদ, তাই না?
এটা এনজয় করি, এনজয়।
কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো।
গরু কিনবে?
হ্যাঁ।
বাহ,
ও আমার নাতি হয়েছে একটা, ওইটা ওই না, এই আকিকার জন্য গরু কিনতে আসছি।
নাতি আকিকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন আপনাকে ডাকলাম, এটা আমার হাজবেন্ড ওইখানে দেখতে পারবে।
জি
দোয়া করবেন।
নিশ্চয়। তোমার নাম কি বাবা?
তামিম।
আপনার না দুটো ছেলে আছে, ভালো আছে ওরা?
জি, হাসান হুসাইন। জি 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 জি, দোয়া রাখবেন।
ও, আমি সব সময় দেখি, সব সময় দেখি, সব সময় দেখি।
খুশি হলাম, খুশি হলাম। গরু কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ একটা কথা হচ্ছে ওই যে সামনে
কোনটা কোনটা? ওটা হয়ে গেছে না? আমরা জি জি অবশ্যই দোয়া করবি।
দোয়া করবেন ভাই আমাদের জন্য, ভালো থাকেন।
আর গরু গরু গরুটা দেখাই একটু নাকি?
ওকে, ঠিক আছে, দেখেন। ওকে।
দেখি দর্শক একটু গরুটা দেখায় কোন গরুটা হয়ে গেছে। এই হযরতপুর হাটে আমরা আছি, এর মধ্যেই দেখা যাচ্ছে যে অনেক নারী পুরুষ সবাই কিন্তু চলে আসছে একটা এই ঘাটে গরু কেনার জন্য। আমরা জানি না কোন গরুটা হয়েছে, এটা নিবেন? ফাইনাল করছেন?
হ্যাঁ হ্যাঁ এটা
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর একটা দেশাল গরু কিন্তু ওনারা পছন্দ করেছেন এইটা। বাহ, নিশ্চয় দেখতে পাচ্ছেন। ভাই ফাইনাল হয়ে গেছে নাকি হয় নাই? অল্পের জন্য হয় নাই? আচ্ছা আচ্ছা, সবাই আছে, হয়ে যাবে মনে হয়। ওই যে দেখা যাক এদিকে আলাপ আলোচনা চলছে।
চেহারা ধরছি কার কথা
এই যে পাঁচ হাজার টাকা দিচ্ছেন, দেখাই যে হাটে কি হবে।
এদিকে ফরিদ কাকা কয়ে দিয়েছে তিরিশ হাজার, কত বলছেন? আমি কইছি বাবার আমার আপনি দশ লাখ কই দিয়েছেন, আমি কইছি পনেরো হাজার টাকা ধরেন, গরুর দাম বিশ হাজার ধরেন, টাকাটা কাল্লা ধরেন, আর কত ধরেন বিশ হাজার, তাহলে কত দিন কোন?
ভাই কত দিয়ে দিবি?
তিরিশ করে দিই, তিরিশ করে দিই, আমি এক হাজার দিলাম, ধরেন উপরে এক হাজার টাকা যান,
এত কথা গরু বেচি না ভাই আমরা, ঠিক আছে?
তাহলে দুই হাজার যান।
এক হাজার কম নেই ভাই, এই দাম চাই গরু বেচি না আমরা, জানো না?
আগত জিগাইলো, আমি কিন্তু এখন দিঘি যাইনি, সম্পদ হারা নিব।
ঠিক আছে ঠিক আছে।
কি কর কি হইছে?
আরে
কি হইছে? এই তুমি কি বালা
আলাপ আলোচনা চলছে।
বড় ভাই কইছে একদম তিরিশ, আমি কইছি এক হাজার কম দেন যান, ঠিক আছে?
ধরেন যান চব্বিশ, লন পঁচিশ, যান পঁচিশ, পঁচিশ, পঁচিশ যান, যা পঁচিশ, পঁচিশ।
হইব না ভাই, না হইব না,
মাশাআল্লাহ,
খোলাও খোলাও, ক্যামেরার সামনে আনো। হ্যাঁ গরু সামনে লো, এত সুন্দর করতে হায়দান কিনা দে হায়দান, আমি বলা কিনা দিছি পঁচিশ হাজার কিনা দে হায়দান।
পঁচিশ হাজার টাকায় বাহ, খুব সুন্দর একটা গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দেখেন উনি নিয়েছেন। অনেক টানা হেঁচড়া হলো। আসেন গরুটা দেখাই আপনাদেরকে একটু ভালো করে রৌদ্রের মধ্যে। আনুমানিক ভাই গরুর তো দাঁত হয়েছে না ভাই?
জিগলা জিগলা বট
জিগলা মানে কি ওস্তাদ? জিগলা মানে মানে বলতেছি দাঁত হয়েছে কিনা,
হস্তা হস্তা হয়েছে, হস্তা।
হ্যাঁ হ্যাঁ চার
আমি সেই বলতে কথা বলতেছি।
মা তিন সাড়ে তিন মনের জায়গা কখনো ওরাই ওরাই চার মন বানা হালাইলো।
বাহ তাই,
আগে কয় সাড়ে তিন মন, অনেক হলে চার মন।
আচ্ছা আচ্ছা, না সাড়ে তিন মণি বলছে নাকি ভাই? কত বলছেন?
আমি বলছি এটার দাম দশ লাখ টাকা হোক, আমার কথা শুনেন, এটা কিনছি গরু, এটা সৌন্দর্য আপনি আকিদা দিবেন, ঠিক আছে? এটা অরিজিনাল সাফা করছিল সাড়ে তিন মন, মাথা করলা করলি দিলে হয়তো আপনি চার মিনিট পাঁচশো বেশি পাবেন না কম পাইবেন। এই আমি কিনেছি গরু, আমি বানাই দেবো ইনশাল্লাহ।
বাহ, সাড়ে তিন মণ না?
এই যে এটা হাসিল করো, হাসিল
মানে অরিজিনাল কলাগুলি বাদে সাড়ে তিন
আচ্ছা আচ্ছা
করো।
মন গোছ আছে,
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ ভালো হয়েছে। যাই হোক, আকিকার গরু
আমি সুন্দর করে বানাই দিলাম আল্লাহ, যেই জায়গার যেই সরু এক পঁচিশ।
কত দিয়েছেন? এক পঁচিশ, এক পঁচিশ। হাসিল কত দেওয়া লাগবে আবার?
এটা যদি আপনি যে কোনো প্রান্তে যান বাইশ হাজার পঁচিশ হাজার কিনে লাগবে, আবার তিন হাজার খরচা।
হ্যাঁ, ও খরচা টরচা সহ।
এখান থেকে তো খরচ লাগবে, এখান থেকে আমার বাইক নিয়ে তো খরচ লাগবে না।
হ্যাঁ, বাহ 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 বাহ। দর্শক যাই হোক, গরুটা কি আপনাদের?
জি
মানে আমি পুরা একটু আগে দেখা হলো না?
ফ্যামিলি।
হ্যাঁ।
কি নাম তোমার?
মাহি।
তোমরাও গরু কিনতে আসছো?
হ্যাঁ।
মোটামুটি কতজন?
হবে দশ পনেরো জনের মতো।
দশ পনেরো জন। গরুটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কি দেখে পছন্দ হয়েছে বলো তো?
এই গরুটার মানে কোন কোন সৌন্দর্য তোমার ভালো লেগেছে?
কালার,
আচ্ছা,
তারপরে
মানে বডি বা এগুলো দেখে ভালো লেগেছে।
হ্যাঁ।
জি জি জি, ধন্যবাদ ভাই। আপনাদের কি দেখে পছন্দ?
তার স্বাস্থ্য দেখে, তারপর দামে মানে বেশিরভাগ দামটা যে মিল খাইছে এটাই বড় কথা।
আচ্ছা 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 আচ্ছা, দাম চাইছিল তো মনে হয় অনেক বেশি একটু, সেখান থেকে দামাদামি করে নেওয়া হয়েছে।
জি জি, একটু দামটা একটু
বাহ বাহ, যাই হোক, আকিকার গরু একবারে দেশাল গরু, সুন্দর গরু।
যেটাই হইছে আলহামদুলিল্লাহ। জি।
এই যে তোমারও তো পছন্দ হয়েছে, খুশি তো?
জি। হ্যাঁ।
বাহ। আর ও ওরা দুজন আছে, গরু দেখেছো, পছন্দ হয়েছে, খুশি?
হ্যাঁ। হুম।
তুমি খুশি? বাহ, আলহামদুলিল্লাহ, সবাই খুশি, ক্রেতা খুশি, আমরা খুশি, সব মিলিয়ে ভালো লাগছে।
হ্যাঁ, খুশি।
হযরতপুর হাটে কিন্তু বেশ কেনা বেচা চলছে। বন্ধুরা শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।